আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে শুক্রবার আমি আপনাদের সাথে আলোচনা করব, বেশ কিছু কমেন্টস পেয়েছি যারা জানতে চেয়েছেন সে সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে খোলামেলা আলোচনা করব। আজকে কমেন্টসে একটু প্রথম আলোচনা সেরে নেই, এরপর আমি আবার গত সপ্তাহে যে 11টি কোম্পানি আপনাদের সাথে আপলোড করেছিলাম, আমার ওয়াচ লিস্ট আপনাদের শেয়ার করেছিলাম, তার বিস্তারিত ব্যাখ্যা দিয়েছিলাম এবং আজকে আরও দুইটা কোম্পানি এর সাথে সংযুক্ত হবে এবং মোট যে 12টা বা 15টা কোম্পানি নিয়ে আপনাদের সাথে যে আলোচনা করি তাদের ভালো দিকগুলো, নেগেটিভ দিকগুলো, অ্যালার্মির দিকগুলো আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ভিডিওটি পুরোপুরি মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ। যারা আমার সাথে নিয়মিত ভিডিও শুনেন তারা উপকৃত হচ্ছেন এবং ভবিষ্যতে আরও ভালো কিছু পাবেন। সো ইফাদ অটো নিয়ে জানতে চেয়েছেন আলমগীর হোসেন। এখানে গতকাল ক্লোজিং প্রাইস ছিল 21 টাকা 80 পয়সা, লাস্ট 52 উইক্সে এর সর্বনিম্ন দাম ছিল 19 টাকা 60 পয়সা এবং সর্বোচ্চ ছিল 33 টাকা 50 পয়সা। গত এক বছরে যদি আমি দেখি তো 20% এটা নেগেটিভ আসছে। সো ইফাদ অটো নিয়ে আসলে বিস্তারিত আলোচনার মধ্যে আমি আপনাকে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে কোম্পানিটি অত্যন্ত ভালো অবস্থানে রয়েছে, তাদের কিছু আপকামিং প্রোডাক্ট নিয়ে তারা কাজ করতেছে। মোটরসাইকেল তারা একবার লঞ্চ করেছিল। সো আমাদের দেশে ম্যাক্সিমাম বাজারগুলোই হচ্ছে যে আমরা নিউজের উপর বেস করি, অনেক সময় আমরা অনেক ইমোশনাল হয়ে সিদ্ধান্ত নিয়ে থাকি। সো বাট ইফাদ অটো একটা ফান্ডামেন্টাল কোম্পানি, বাংলাদেশের জন্য এটা অনেক ভালো এস্টাবলিশ একটা কোম্পানি। সো ভয়েরও কিছু নেই, আতঙ্কের কিছু নেই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ থাকতে হবে যে আপনার কত দামে কেনা রয়েছে, কত দূর যাবে, আসলে এই কথাগুলো বলা যায় না। আপনার কত দামে কেনা রয়েছে, আপনি কত দূর পর্যন্ত নিয়ে যেতে চান বা আপনি কত দূর আপনার প্রত্যাশিত প্রফিট, সেটা একদম আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করবে। বাট যারা নতুনভাবে ইনভেস্ট করতে চাচ্ছেন বা ইনভেস্ট করতে চান, আপনারা সবসময় একটা ফলো আপ রাখবেন যে আপনি এই কোম্পানিটি নিয়ে লাস্ট 3 মান্থসে বাই ট্রেড দেখবেন, সেল ট্রেড দেখবেন যে বাই সেলে ভলিউমটা কেমন হয়েছে, তাদের লাস্ট 52 উইক্সের সর্বনিম্ন সর্বোচ্চ দামের কোন জায়গায় রয়েছে, সেটা আপনারা অবশ্যই দেখবেন। গুরুত্বপূর্ণ থাকবে যে আপনি কোম্পানিটা কিনতে যাচ্ছেন তা অবশ্যই যেন আপনার পোর্টফোলিওর সব কিছু ব্যালেন্স শেষ করে কেনা না হয়। 2 নম্বর জেনারেল ইন্স্যুরেন্স নিয়ে আমি তেমন মন্তব্য করতে চাচ্ছি না। এখানে তিন নম্বরে আছেন একজন ভাইয়া, ওখানে প্রশ্ন করে মিনহাজ চৌধুরী, তিনি বলেছেন যে তার 32টা না কতটা কোম্পানিতে উনি ইনভেস্ট করেছেন। This is huge. So ভাই, আমি অনুরোধ করব আপনার এই 32টা কোম্পানির তালিকা যদি আমাকে দিতে পারেন তাহলে আমি অবশ্যই এটা আমি একটু আমার পোর্টফোলিওতে আমি বা সরি আমার ওয়াচ লিস্টে আমি দেখতাম, তাহলে আমার জন্য উপকার হতো। কারণ অবশ্যই আপনি অনেক চিন্তা ভাবনা করেই এতগুলো কোম্পানির সাথে আপনি সংযুক্ত হয়েছেন। সো সেখান থেকে আপনি যে কোম্পানিগুলোর নাম দিয়েছেন, যেমন ফেডরিল, ফেকডিল, Lanka Bangla, Doreen power, NRB, best holdings, Desco, GPS Ispat, Malek এবং আদার্স, সেখানে আপনি লসে আছেন। বেস্ট হোল্ডিং, লঙ্কা বাংলা, ডেসকো, জিপিএস ইস্পাত, ফ্যাকডিল, এনআরবি। আমি মনে করি যে এগুলো কোনো কোম্পানি আপনার জন্য খারাপ নয়। ডরেন পাওয়ার হয়তো সাময়িকভাবে একটু খারাপ শো করছে, বাট এটাও খারাপ হবে না। ডেসকো আপনারা জানেন এটা আমাদের দেশীয় একটি সিংহভাগ অর্থনীতি এখানে জড়িত রয়েছে। জিপিএস ইস্পাত এটাও আপনি জানেন যে এখানে খারাপ হওয়ার সম্ভাবনা খুবই কম, জানি না তবে আপনার কত দামে কেনা রয়েছে। বাট বেস্ট হোল্ডিংস এটা এমন একটা কোম্পানি, আমি আপনাদেরকে বেস্ট হোল্ডিংস ব্যাপারে আগেও আমি কথা বলেছি যে তাদের 5 স্টার মানে হোটেলগুলোতে, হোটেল যেমন লা মেরিডিয়ান তাদের একটি প্রোডাক্ট, ভালুকায় তারা প্রায় 1000 কোটি টাকার একটা প্রজেক্ট আপকামিং রয়েছে। সেখানে বিশ্বমানের ইউনিভার্সিটি এবং সব ধরনের সুযোগ সুবিধা থাকবে, সেখানে সারা বিশ্ব থেকে ছাত্রছাত্রী পড়াশোনা করতে আসবে। সেই প্রজেক্ট প্রায় চালুর পথে। আপনার ময়মনসিংহের ভালুকা এই জায়গাটা আপনারা ভিজিট করতে পারেন, দেখতে পারেন। সো বেস্ট হোল্ডিংস নিয়ে যদি কেউ অরিট থাকে, আমি really sorry, so he is not a investor. আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি একটা সার্টেন টাইম পর্যন্ত আপনি একটা প্রোডাক্ট নিয়ে অপেক্ষা করবেন, তারপর আপনি সেখান থেকে প্রফিট নেবেন। আপনি আজকে কিনবেন, কালকে বিক্রি করবেন, এমন চিন্তা চেতনা যদি থাকে তাহলে বিনিয়োগ বাজারে আপনি জুয়ার বাজারের সাথে তুলনা করছেন, যেটা কখনোই সম্ভব নয়। অনেক সময় আপনার প্রফিট হতে পারে, বাট দীর্ঘমেয়াদী পরিকল্পনা এটা আপনার বড় হুমকি এবং বড় বিপদের মধ্যে পড়ে যেতে পারেন। কারণ অনেক সময় আপনি যেদিন কিনবেন তারপরে বাজারে পতন শুরু হয়ে যায়, সেখান থেকে বের হওয়া হয়তো আপনার সহজে সুযোগ থাকে না, যার কারণে ম্যাক্সিমাম বিনিয়োগকারী সেখান থেকে লস দিয়ে বের হয়ে এসে আবার নতুন কোনো কোম্পানি থেকে দৌড় মারে। আমি যে পলিসিতে এগিয়ে যাই বা আমার সাথে যারা সংযুক্ত তাদেরকে আমি কথাগুলো বলতে চাই যে আমরা একটা কোম্পানির প্রোডাক্ট নিয়ে আমরা নার্সিং করব, সেটা নিয়ে কাজ করব এবং দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা করব, সেখান থেকেই সেটা যেন হল্টেড হয় সেই আগ পর্যন্ত আমি ওয়েট করব। এবং আমার কাঙ্ক্ষিত প্রফিট যদি হয়ে যায়, হল্টেড আগে যদি আমার প্রফিট মার্জিন আমার মানে অ্যাকসেপ্টেবল হয়ে যায়, that's well and good. So এই কথাগুলো আপনাকে খুব গুরুত্ব সহকারে ভাবতে হবে। আরেকজন জানতে চেয়েছেন বিএসসি নিয়ে বাংলাদেশ সাবমেরিন কেবল জানতে চেয়েছেন। গত বৃহস্পতিবার ক্লোজিং প্রাইস ছিল 88 টাকা 20 পয়সা, লাস্ট 52 উইকসে এর সর্বনিম্ন দাম ছিল 53 টাকা, সর্বোচ্চ ছিল 111 টাকা। সো বিএসসি নিয়ে আমি আপনাদের সাথে আগে কথা বলেছি। রাষ্ট্রীয়ভাবে সেদিন একটা আমি নিউজ পেয়েছিলাম, জানি না আপনি এটা পেয়েছেন কিনা। আমি সেই নিউজটা হলো এরকম যে শিল্প উপদেষ্টা, সরি নৌ পরিবহন উপদেষ্টা তিনি ঘোষণা করেছেন, শ্রমিক উপদেষ্টা তিনি ছিলেন সেখানে, যে তারা নতুন করে কয়েকটি জাহাজ কেনার সিদ্ধান্ত করেছেন সরকারিভাবে। কারণ যে জাহাজটা ওনারা ভাড়ায় পরিচালিত করছেন সেগুলোতে যে ভাড়া যাচ্ছে আগামী 5-10 বছর পর সেই জাহাজ কেনার মতো টাকা হয়ে যাবে, যার কারণে তারা জাহাজ কেনার উদ্যোগ নিয়েছেন। সুতরাং ভালো একটা খবর। আর এগুলো রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, এখানে তো ভাই ভয়ের কিছু নেই, হুমকির কিছু নেই। মন শুধুমাত্র একটাই শুধু আমার আপনাদেরকে বোঝানোর বা আপনার সাথে কথা বলার অংশ থাকে যে how long you want to wait for your profit, কতদিন আপনি ওয়েট করবেন, কত দীর্ঘ সময় আপনি ওয়েট করবেন। মূলত পক্ষে যদি আপনি একদিনে কিনে বসে থাকেন তাহলে আপনার অপেক্ষার যাত্রাটা দীর্ঘ হয়ে থাকে। আর আপনি যদি 1:10, 1:5 এই মেজারমেন্টে আপনি যদি কিনে থাকেন, যদি আপনার পোর্টফোলিও খালি না করে যদি আপনি ধীরে ধীরে কিনে থাকেন, তাহলে আপনার ওয়েট করার পরিমাণও কমে যাবে, প্রফিটও ভালো হবে এবং আপনি মানসিকভাবে অনেক পিসফুল থাকবে। সুতরাং বিএসসি নিয়ে আসলে দুশ্চিন্তা করার কিছু নেই। দেশ গার্মেন্টস কত দূর যাবে? লোটাস স্টুডেন্ট একজন কমেন্টস করছেন যে দেশ গার্মেন্টস কত দূর যাবে। গত বৃহস্পতি একটা হল্ট ছিল। দেখুন, এটা লাস্ট 52 উইক্সের প্রাইস ছিল 56 টাকা এবং 98 টাকা, এখন কিন্তু অনেকটা ডিফারেন্স হয়ে গেছে। লাস্ট 30 ডেজে 49% প্রফিট হয়ে গেছে। লাস্ট 30 ডেজ যদি আমরা দেখি, এক বছরে 28% হয়েছে, 6 মাসে আপনার 8% প্রফিট অলরেডি গেইন হয়েছে, বাট লাস্ট 30 ডেজে কিন্তু এটা 49% গেইন হয়েছে প্রফিট। সো এই জায়গা থেকে আপনাকে সতর্ক থাকতে হবে এবং যে কোনো সময় যদি এটা প্রাইস ড্রপ করে তাহলে আপনার হতাশ হওয়ার কোনো সুযোগ থাকবে না। সুতরাং বা আপনার যদি কি পয়েন্টে আপনি যদি মনে করেন যে না আরও 2 3টা বা এক সপ্তাহ বা 2 সপ্তাহ আপনি এটাকে টেনে নিয়ে যাবেন, সে this is all up to you. আপনার কত দামে কেনা রয়েছে, আপনার কাঙ্ক্ষিত প্রফিট কতটুকু দরকার। সো দেশ গার্মেন্টস ব্যাপারে যারা বিনিয়োগকারী রয়েছেন, this is very important and sensitive আপনার ডিসিশন যে আপনি কত দূর পর্যন্ত প্রফিট নেবেন এবং কত দূর পর্যন্ত ওয়েট করতে পারবেন। কারণ আপনার প্রফিট নেওয়ার সময় যদি হয়ে যায়, আপনি যদি প্রফিট না নেন, কোনো কারণে যদি ফলস করে, তখন সেটা বেশি আরও কষ্টদায়ক হয়। আমরা বর্তমান বাজারে যেটা প্যানিক পাচ্ছি বা আমরা কিছুটা অস্থিতিশীল পরিবেশ পাচ্ছি, সেটা হচ্ছে ইরান ইসরায়েলের যুদ্ধে বেশ কয়েকটি দেশ আরও সংযুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সে যুদ্ধটা আরও বড় বা দীর্ঘমেয়াদী হওয়ার সম্ভাবনা আছে কি না, এটা নিয়ে আমরা এখনও সঠিক কোনো তথ্য পাই নাই। সো এখানে দেশ গার্মেন্টস নিয়ে আমি আসলে অনেক কথা বলে ফেললাম, আপনারা তারপরে সতর্ক থাকবেন, আলোচনা করবেন। অ্যাপেক্স ফুড কত দূর যাবে মমতাজ বেগম জানতে চেয়েছেন। এটা লাস্ট 52 উইক্সে ছিল 188 টাকা, 269 টাকা সর্বোচ্চ ছিল। সো গত বৃহস্পতিবার ক্লোজিং প্রাইস 201 টাকা। দেখুন, সবগুলো কোম্পানির ব্যাপারে আসলে কত দূর যাবে এরকম টার্গেট প্রাইস বা টার্গেট করা খুব কঠিন ব্যাপার, বাট আমাদের দেশের বাজার যেহেতু খুব সেন্সিটিভ বাজার, সো সেই জায়গায় আপনার প্রফিট যদি আপনার ডিজার্ভ হয়ে যায়, সো সেক্ষেত্রে প্রফিট নিয়ে বের হয়ে যায় উত্তম। KNQ Wahid ভাই আপনি জানতে চেয়েছেন এটা ব্যাপারে বিস্তারিত। যেখানে একটা 182 টাকা সর্বনিম্ন, 267 টাকা এবং গত বৃহস্পতিবার ক্লোজিং প্রাইস ছিল 202 টাকা। This is very well establish company. So এই জায়গা আপনার কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখার দরকার নেই, সন্দেহ নেই, আপনি ভালো কিছু করতে পারবেন। বাট সব কিছুর মধ্যে একটা হচ্ছে আপনার কত দামে কেনা। আমি সবার ক্ষেত্রে কথাগুলো বলছি যে আপনার কত দামে কেনা রয়েছে সেটা যদি আপনি আমাকে বলে দিতে পারেন, বা আপনার এত দামে কেনা রয়েছে আপনি কি করবেন, that's the can make a sense to me. এখন আপনার কেনা দাম কত জানি না, আপনি কত বিক্রি করবেন সেটাও জানি না, এটা কত দূর যাবে, এই ধরনের বক্তব্য কথা বলাটা এক ধরনের বোকামি হয়ে যাবে। কারণ আমরা বাজারকে নিয়ে আপনার যে দামে হয়তো লস হচ্ছে আর একজন সেই দামে ভালো প্রফিট হচ্ছে, আপনার যে দামে প্রফিট হচ্ছে সেটা হয়তো আর একজন লস হয়ে যাচ্ছে। সুতরাং এই কথাগুলো বিতর্ক জন্ম দিবে, এক শ্রেণীর ইনভেস্টর আছে যারা খুশি হবে, এক শ্রেণীর ইনভেস্টর আছে সেটা রাগ করবে যে আপনি কেন বলে দিলেন যে এত দূর পর্যন্ত যাবে, এরপর দাম পড়ে যাবে। এই কথাগুলো কখনোই বলা যায় না। সুতরাং একটু সতর্ক থাকবেন। আমরাও চাই যে বাজারকে সকলে মিলেমিশে একটা ভালো পরিবেশে থাকি, এটাই। Bashundhara paper mills limited BPML, এটা একই প্রশ্ন, কেমন হবে? হ্যাঁ, ভালো হবে, এটা খারাপ হওয়ার কোনো দিক নেই, কারণ যে প্রোডাক্টগুলো নিয়ে বসুন্ধরা পেপার মিলস কাজ করে সেটা আমাদের নিত্য প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, সেখানে খারাপ হওয়ার কিছু নেই। সাময়িক পলিটিক্যাল সিচুয়েশনের জন্য যদি কিছুটা অস্থিতিশীল তৈরিও হয়ে থাকে, বাট দিন শেষে এটা ভালো হবে। সুতরাং আমি আলোচনা করছি এবং ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আমরা যে 11টি কোম্পানি আলোচনা, সোনালী আঁশ, Beach Hatchery, Monno ceramic, Gemini sea food, Hakkani pulp, best holdings, one ceramic, SP ceramic, GP, BSC, Keya cosmetic. আমি আরেকটি কোম্পানির সংযুক্ত করতে চাচ্ছি, সেটা হচ্ছে স্টাইল ক্রাফট। এই কোম্পানিটা আমি আপনাদের সাথে সংযুক্ত করলাম। এটা বেশ ভালো একটা ফ্লো পাওয়া যাচ্ছে, ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়ার পসিবিলিটি অনেক হাই। আমি আপনাদের সাথে যে আলোচনা করছি, সুতরাং বাজারের দিকে চোখ রাখুন। কখনোই এই করোনা বা এই ইরান ইসরায়েলের যুদ্ধ নিয়ে প্যানিক হবেন না, অস্থির হওয়ার কোনো সুযোগ নেই। ইনশাল্লাহ রবিবারের দিন আমরা বাজারটা দেখব। এরপরে আপনাদেরকে বলেছি যে রবিবার বাজার দেখার পর আমি 15 থেকে 20টা মোট এই কোম্পানিগুলো তো থাকবে, এর সাথে আরও কিছু সংযুক্ত করে 20টা কোম্পানির ওয়াচ লিস্ট আমরা ফাইনাল করব, যেটা আমরা 3 মাস পর্যন্ত এই 20টা কোম্পানিকে আমরা যেন নিয়ে যেতে পারি টেনে। আবেগ যেহেতু নির্বাচনে অনেক ফাংশন আসবে, অনেক বাজেট ব্যাপার আসবে, অনেক প্রণোদনা ব্যাপার আসবে, সেই সময় পর্যন্ত আমরা এটা নিয়ে কাজ করবো এবং সকলের জন্য আমি পাশে থাকতে।